বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আপুরা, ভাইয়ারা, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি সকালে থেকেই ভিডিওটি করছি। আমি একটু দুধ জালি জাল করে রেখে এসেছি আর সকালে সিম পাড়তে চলে আসলাম। সিম পাড়তে গিয়ে আমি খুব ভয় পেয়েছি, তাই শেয়ার করলাম। আর এই যে অনেকগুলো সিম ধরেছে। এখন যে তরকারির দাম, বাড়িতে কিছু সবজি থাকলে আসলে সেটা খুব উপকার এখন দামের সময়। আর এই যে মধ্যবিত্ত সংসারে যেভাবে সংসার চালানো হয় আর কি, এই কিছু সিম পেড়ে এগুলো আমি রেখে দেবো। গত সামনের আগামী কালকে আর কি রান্না করবো। আজকের কিছু আছে, রান্না হয়ে গেছে। তারপর আমি কিন্তু সিম পাড়তে গেছি। এই সিম খুঁড়তে খুঁড়তে হয়ে গেছে এক আজব ঘটনা। সিম খুঁড়তেছি, এবার ওই যে ওই যে গর্তটা দেখা যাচ্ছে, ওখানে কিন্তু একটা সিম পড়েছে। আমি তো ভীষণ ভয় পেয়েছি যে মনে হলো কি ওর ভিতরে সাপ। তাই আমি তাড়াতাড়ি চলে আসলাম। আসার পরে কিন্তু আমি ছেলের স্কুলে গিয়েছিলাম। স্কুলে গিয়ে ওদের স্কুল থেকে গার্ডিয়ানদের ডাকা হয়েছিল, তাই গেছিলাম। যে ফেরার পথে কিছু মাছ কিনে নিয়ে আসলাম। আর এই মাছ কিনতে গিয়ে যে কী অপমান বোধ হলো সেটা শেয়ার করব, সাথে থাকুন। এখানে কিছু মাছ, তেলাপিয়া মাছ আছে এবং পাবদা মাছ। এখানে গড়ে পাঁচশো টাকার মাছ আছে। আর এই পাঁচশো টাকার মাছ আমি বাকি মাছটা কিভাবে চালাই সেটা শেয়ার করব। আশা করছি এই পর্যন্ত যারা আমার সাথে আছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ একটা লাইক দিবেন। অনেকবার রিকোয়েস্ট করি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওকে আপনার মতো আরও কয়েকজনের কাছে পৌঁছে যাবে। পৌঁছে গেলে তারা কিন্তু দেখে নেবে। কেউ কিছু মনে করবেন না, আমার বাচ্চারা কিন্তু হইচই করতেছে অন্য ঘরে। আমার মেয়েটা সবসময় একটু দুষ্টুমি করে, চেঁচায় আর কি, কেউ কিছু মনে করবেন না। আর এই টেস্টগুলো এনেছিলাম, এটা না চা দিয়ে ভিজিয়ে খেতে বেশ ভালো লাগে আর কি। এই মধ্যবিত্তভাবেই জীবনযাপন করলে কিছু টাকা হয়তো সঞ্চয় হবে। গতকালকে আমার ছেলে এই আঙ্গুরগুলো নিয়ে আসছিল, ওকে আনতে বলেছিলাম আঙ্গুর আপেল, ও এই আঙ্গুরগুলো নিয়ে আসছে। এই আঙ্গুরগুলো এত টক, এত টক, বাজে, একদম বাজে। তা আমি রাগ করে রেখে দিয়েছিলাম, তার ভিতর থেকে ওরা হয়তো খেয়েছে। আপেলগুলো ভালো, আপেল কিছু খাওয়া হয়েছে, আর দুইটা আপেল আছে। আসলে হিসাব করে চললেও না হিসাব থাকে না। বাচ্চা কাচ্চার ঘরে অনেক কিছুর প্রয়োজন হয়, তারপরেও তাদেরকে কিন্তু আমি কখনোই কষ্ট দিই না। সামর্থ্য অনুযায়ী তাদেরকে সবসময় খাওয়া দাওয়া সব কিছু আর কি থাকে। আমি কিছু ডিম নিয়ে আসছিলাম, ডিমের দাম একটু কমেছে, পিস দশ টাকা করে নিয়েছে। আর আমি ডিমগুলো এখন রেখে দিচ্ছি। তো ভিডিওতে আমি বলেছিলাম আমি রান্নাঘরটা কোথায় বানাবো। আমার এক প্রিয় আপু এত সুন্দর করে কমেন্ট করেছেন, লোবনা আক্তার আপু, সামি সাবা ফ্যামিলি ব্লগ আপু, লোবনা আক্তার আপু আপুর নাম। আপু অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। আপুর কমেন্ট পড়ে আমার খুব ভালো লেগেছে, মনে হচ্ছে কি আপন কেউ আমাকে পরামর্শ দিচ্ছে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আরও অনেক আপু আছে যা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, পরবর্তীতে আপুদের কমেন্ট পড়ব। আর আমি ওই যে মাছের দোকানে গিয়েছিলাম, আমার কাছে না মাত্র চারশো পঞ্চাশ টাকা ছিল। এই জন্য আমি খুব লজ্জা পেলাম যে মাছ মাপার পরে পাঁচশো টাকা বিল হয়েছে। তখন মাপা হয়ে গেছে, এখন কিভাবে বাদ দেব? তাই বললো কি যে আপনি পরে দিয়ে নেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।